আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ এক পাহাড় কি ঘাই মে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে আমরা পেতে পারি। আর যারা আমরা বাকরাতুল আদব কিতাবের দরস চাচ্ছি আরবি টু উর্দু ও বাংলা ভাষায়, আই বাটনে দেয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে, চ্যানেলে গিয়ে প্লেলিস্ট যদি চেক করেন আপনারা পেয়ে যাবেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এক পাহাড় কি গাই মে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के तमाम रुफ़क़ा व अक़रबा को मुक़य्यद कर दिया गया। এক পাহাড় কি ঘাই মে অর্থাৎ একটি পাহাড়ের উপত্যকায় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত রুফাকা, এটা বহুবচন, রফিকের বহুবচন রুফাকা, সমস্ত সঙ্গী সাথীগণ এবং ওয়া আকরাবাকু এবং নিকট আত্মীয়দেরকে মুকাইয়াদ কর দিয়া গিয়া অর্থাৎ অবরুদ্ধ করে রেখেছিল। তাহলে একটি পাহাড়ের উপত্যকায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার সমস্ত সঙ্গী সাথীগণ এবং নিকটাত্মীয়দেরকে অবরুদ্ধ করে রেখেছিল। উস ওয়াক্ত সে সময় আবু লাহাব কে সেওয়া, আবু লাহাব ব্যতীত তামাম বনি হাশেম, সমস্ত বনু হাশেম আর বনি আব্দুল মুত্তালিব, বনু হাশেম এবং আব্দুল মুত্তালিব কে তামাম আফরাদ বেলা ইমতিয়াজ মুসলিম ওয়া কাফের সব কে সব, অর্থাৎ বনু হাশেম এবং বনি আব্দুল মুত্তালিব এর সমস্ত মুসলিম অমুসলিম, হ্যাঁ, সকলেই বেলা ইমতিয়াজ অর্থাৎ নির্বিশেষে সব আবু তালেব কে সাথ রহে, সকলেই আবু তালেবের সাথে থাকলেন। और उस गाई में मुक़य्यद व महसूर মাহসুর হো গই, এবং ওই উপত্যকায় আবদ্ধ রয়ে গেল। সব তরফ সে, সর্বদিক থেকে, আমদ ওয়া রফত হোনে কে রাস্তে, অর্থাৎ আমদ ওয়া রফত হোনে কে মানে আসা যাওয়ার, হ্যাঁ, আমদ ওয়া রফত হোনে কে রাস্তে আসা যাওয়ার পথ বন্ধ থে, অর্থাৎ বন্ধ ছিল। শিদ্দত ভুক সে, অর্থাৎ ক্ষুধার তাড়নায়, দরখতু কে পাত্তে তক খানে কি নৌবত আই, অর্থাৎ জীবন বাঁচানোর জন্যে আপনার গাছের পাতা পর্যন্ত খেয়েছেন। ইয়ে হাল দেখকর, এই অবস্থা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने दोबारा सहाबा किराम को हबशा की तरफ हिजरत करने के लिए फरमाया। তো এই অবস্থা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার পর তিনি দ্বিতীয়বার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদেরকে আবিসিনিয়ার দিকে বা আবিসিনিয়ায় হিজরত করার জন্য তিনি কি ফরমায়া, অর্থাৎ আদেশ করলেন বা বললেন। উস মর্তবা এক বড়ে কাফেলে নে হিজরত কি, ওই সময় একটি বড় একটি দল হিজরত করেছে। জিস কি তাদাদ, যার সংখ্যা, লোক সংখ্যা, হ্যাঁ, তাদাদ সংখ্যা, জিস কি তাদাদ যেই আপনার কাফেলার বা দলের সংখ্যা ছিল 83 মর্দ আর আওরতে, অর্থাৎ 83 জন নারী পুরুষ, অর্থাৎ এখানে 13 জন ছিল কি মহিলা। আচ্ছা, বয়ান কি জাতি হে বর্ণনা করা হয়েছে। আচ্ছা, और फिर অতঃপর উনকে সাথ यमन के मुसलमान भी মিল গই, অর্থাৎ ওই দলের সাথে, ওই কাফেলার সাথে ইয়ামনের মুসলমানগণও মিলিত হয়েছে। জিনমে, অর্থাৎ যে ইয়ামনের দলের মধ্যে যে লোক ছিল সেই লোকদের মধ্যে থেকে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু और উনকি কওম ভি থি, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সম্প্রদায়ের লোকও ছিল। ইদহার, এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম और बाकी आल व असहाब ने तकरीबन 3 साल उन्हें मुजालिम और मुसाइब के साथ बसर किए। আর এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অবশিষ্ট বাকি যে সঙ্গী সাথীগণ ছিল তারা প্রায় অনুমানিক তাকরিবান আনুমানিক 3 সাল, 3 বছর পর্যন্ত উনহে মুজালেম और মুসাইব কে সাথ বসর কিয়ে, অর্থাৎ তাদের জুলুম অত্যাচারের অবরুদ্ধতার সাথে জীবনযাপন করেছেন। বছর কি মানে কি জীবনযাপন করেছেন বা জীবন অতিবাহিত করেছেন। উসকে বাদ উহার পর চন্দ আদমি অর্থাৎ 3 বৎসর পর, হ্যাঁ, চন্দ আদমি কিছু সংখ্যক লোক, উস আহদ কো ওই চুক্তিনামাকে, তুড়নে অর্থাৎ ভেঙে ফেলার, और आप सल्लल्लाहु अलैहि वसल्लम पर से ये मुहासरा उठा देने पर আমদা হুয়ে, বলে ওই সময় কিছু সংখ্যক লোক ওই চুক্তিনামাকে ভেঙে ফেলা, চুক্তি ভঙ্গ করে ফেলা এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে এই অবরুদ্ধ উঠিয়ে নেয়ার জন্য আমদা হুই অর্থাৎ উদ্বুদ্ধ হলো কিছু সংখ্যক লোক। ইদহার এদিকে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো বদরিয়া ওহি বাতায়া গিয়া, অর্থাৎ ওহির মাধ্যমে, বজরিয়া মানে মাধ্যমে, বজরিয়া ওহি মানে ওহির মাধ্যমে, এদিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে বাতায়া গিয়া অর্থাৎ বলে দেয়া হয়েছে কে উস আহদ নামে কো অর্থাৎ ওই চুক্তিনামাকে দিমক নে খা লিয়া হ্যায় অর্থাৎ চার পোকা খেয়ে ফেলেছে। আর বজুজ খুদা কে নাম কে এবং আল্লাহ তাআলার নাম ছাড়া, বজুজ খুদা, খুদা কে নাম অর্থাৎ আল্লাহর নাম ছাড়া, উসমে কুই হরফ নেহি চূড়া, ওই চুক্তিনামার মধ্যে শুধুমাত্র আল্লাহ তাআলার নাম ছাড়া আর যত হরফ ছিল সবগুলোকে চার পোকাকে খেয়ে ফেলেছে। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে লোগো সে বয়ান কিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা, এই চুক্তিনামার অবস্থা যে চার পোকা খেয়ে ফেলেছে এটা বর্ণনা করলেন। তো দেখা তখন লোকেরা দেখলো তো ঠিক উসি তরে নিকালা জৈসা কে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে বয়ান ফরমায়া তা, অর্থাৎ ঠিক ওই রকমই কি বের হলো যেরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন। আল গরজ সার কথা হচ্ছে আপসে মুহাসারা উঠা দিয়া গিয়া অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনার অবরুদ্ধ উঠিয়ে নেওয়া হয়েছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে তুফাইল বিন আমর দৌসি কা ইসলাম লানা, তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।